মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, যে শীত তো এসেই পড়ছে, ঠান্ডার দিক মানে রাতে একটু ঠান্ডা লাগে। আমি আসছি আজকে একটু আমরা বাইরে যাব মৌসুমি ফ্যামিলিকে নিয়ে ঘুরতে। তো ওখানে যাব, আপনাদের ভিডিও দিব, আপনারা সবাই দেখবেন আমরা কি এনজয় করি আপনাদের নিয়ে, আপনারা আমাদের আমাদেরকে দেখে এনজয় করবেন। দেখেন শিউলি ফুলগুলো ফুটছে এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন আমি সকালে একবার আসছিলাম, আসছি যেহেতু তুলতে পারি নাই, মানে মোবাইলটা নিয়ে আসি নাই এই জন্য। তাই আমি একবার করে একটু বিকালে ছাদে আসি, ভালো লাগে আমার। তো যাক, আমরা আজকে সন্ধ্যা বেরোবো আপনাদের নিয়েই, তো দেখতে থাকবেন আমার ভিডিওটা। চলেন। এই যে আমার সুন্দর মেয়েরে নিয়ে বেরোতেছি মাইন্ড ফ্রেশ করার জন্য নিয়ে বেরোতেছি, একটু বাইরে যাব, দেখতে থাকেন কোথায় যাই।
হুম, যাও, আমরাও জানি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলেন আমার সাথে আমরা একটু বের হই। আমার মেয়ের পুরাটা দেখেন,
যাও।
আমার মেয়ে লজ্জা পেতেছে। গাছটি লাগাবে কেন, রং করতে করতে দেরি আছে, একটু লাগাই ফেলা, আবার এই রং উঠা যাবো গা, সমস্যা নেই। আচ্ছা দেখছিলাম সাদা সাদা টপ, এই যে লিফটটা এসে আমার মেয়ে একটু আবার দেখে, ঘরের মধ্যে তো টাইম পায় না।
আজিরা
আমার মেয়ে খালি আমার মেয়ে মেয়ে বলতেছে, আপনারা কেউ হিংসা করেন না। আবার
শুরু বিংশ
মেয়ে, আমার আরেক মেয়ে আছে, ওই মেয়ে দেখলে এটা হিংসা করবে। কি কইলো?
এই যে
তুমি ইয়ে করে দাও, তুমি ডাইনোসর ডাইনোসর ডাইনোসর
অনেক সুন্দর।
আমার আব্বা বুফে খাওন টাউন পছন্দ করতো না, বইব রোজ দিব বাবুর্চিরা না কি কয় ওয়েটাররা গরুর মাংস।
করতো মানে বাবুর্চি রান্না পছন্দ না, এটাই ভালো আমার মতো।
হ্যাঁ, বুফে কারণে একদম পছন্দ করে না।
তারিফা আগে আগে। ভাল লাগে না ভাইয়া? হ্যাঁ, তোমার ভাল লাগে না? হ্যাঁ আসতেছি। হ্যাঁ এই যে আসতেছি।
ভাইয়া এই আরেকটা ব্যবস্থা করা যাবে চেয়ারের এখানে?
চেয়ার লাগবে? হ্যাঁ, চেয়ার লাগবে। চেয়ার দেওয়া যাবে অবশ্যই।
আমরা চাইনিজ আইটেম অর্ডার করতে চাই।
আমাদের হলো থাই।
থাই।
কি ভাই?
দাঁড়া, আমি দিব তোমার, তুমি এত অবাক।
সুন্দর করে তাকাও।
আর একটা দাও, এটা একটা দাও ভাইয়া।
আমি খাই ওটা।
নাও।
এটা আমি কেন কাঁটা চামচ কই? এটা আচার।
এটা না। আম্মু এটা তুলে দেন, তেজিবকে খাওয়া দেন। তেজিব আব্বু, আব্বু এটা একটু খাওয়া দাও।
এই যে ডিম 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 ডিমটা খাও।
এটা তো হাড্ডি, ফেলো। ফেলো ফেলো ফেলো। এই দেখো।
ও খাওয়া শেষ,
এক্সকিউজ মি, এটা আমার একটু
হাত ধুতে গেছে, কি করবো?
টেক নিয়ে যাবো একটু।
অবশ্যই রাইসটা সহ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তরকারি ইয়েটা কি ভালো লাগে নাই?
হ্যাঁ, ওর সবটাই ভালো লাগছে।
না রয়ে গেছে, এই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ, দেখি সোজা ভাবে তো। হ্যাঁ দেখো কত সুন্দর। ওয়াও। এখন আমরা বিদায় নিব। তা আমরা এখন এখান থেকে চলে যাব। তেজিব কিছু বলবে?
তারপর পরে আমরা আবার আসবো।
আবার আসবো।
মা জন্মদিনে আবার আসবো, আমার জন্মদিন আইসো।
হ্যাঁ আবার আসবো। আচ্ছা, খাওয়া শেষ, অনেক একটু বসে আরাম করতেছে। বাই দাও। বাই।
এটা এটা খুলবো, আসো, এটা খুলবো না।
আমরা আসছি বসুন্ধরা আবাসিক রেস্টুরেন্টে খেতে, খাওয়া দাওয়া করবো। একটু বাইরে আসলাম আপনাদের জন্য এগুলা তোলার জন্য। বাসায় চলে যাচ্ছি, এ পর্যন্ত ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ।
ওই খাবে, ওই খাবে। তো আমার আব্বার মতো লাগে,
আব্বার মতো লাগে,
আমার দাদির মতো লাগে,
দাদির মতো লাগে,
ওইটার লাগে আমার দাদির মতো।
ওর মতো দাদির মতো লাগে।
A W A Y, away. Called, C A L L E D, called. Caught, C A U G S T, caught.
God.
Let down.
Let down.